প্রতিদিন যে আমাদের লাইফটা বা আমাদের মুডটা একই রকম যাবে ওরম কিন্তু কোনো কথা নেই। আজকেরও আমার মুডটা ঠিক সেই রকমই। আলটিমেটলি তো আমরা তো মানুষই না, তো আমার মুডটা রোজকার মতন কিন্তু একেবারেই ভালো ছিল না, একদমই লো মুড ছিল আজকে। তো যাই হোক, কোনো রকমভাবে সকালবেলা ঘুম থেকে উঠে ভালোভাবে আগে ফ্রেশ হয়ে নিলাম, কারণ হয়তো নিজেকে একটুখানি ফ্রেশন আপ না করলে, মানে নিজেকে যদি তুমি ভালো না রাখতে পারো তো তোমার মন আর মেজাজ কোনোটাই কোনো সময় ভালো থাকবে না। তো ফটাফট উঠে ফ্রেশ হয়ে রোজকার মতন আমি বসে পড়লাম আমার জল নিয়ে, because সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে মেন কাজটা ওইটা থাকে যে পেট ভরে সবার আগে আমি জল খাবো। দেন তারপরে আমার কফি, because এটা না হলে তো আমার ঘুম একেবারেই ভাঙবে না, তোমরা তো সেটা জানোই। তো সবার আগে বসে পড়লাম আমার এই কফিটাকে নিয়ে, আর শুধু মুখে কফিও আমি খাই না, তো সেই জন্য জাস্ট একটা বিস্কিট কফির সাথে আমি নিয়েছিলাম। আর এটাই অ্যাজ আ ব্রেকফাস্ট আমার কাজ করে, কারণ আমার তো উঠতে যেহেতু বেলা হয়ে যায়, তো আমার ব্রেকফাস্টটা প্রায় রোজই স্কিপ হয়ে যায় বললে চলে। দেন তার কিছুক্ষণ বাদে আমি নিয়েছিলাম আমার এই লাউয়ের জুস। হ্যাঁ, তোমরা তো জানোই, হ্যাঁ খেতে তো খুবই বিচ্ছিরি, বাট শরীরের জন্য আর স্কিনের জন্য খুবই ভালো। দেন আমি লাঞ্চ নিয়ে আজকে বসেছিলাম, এখানে ছিল বিনস, মানে বয়েলড বিনস, আর তার সাথে সাথে ছিল এখানে বয়েলড এগ। হ্যাঁ, যেহেতু এখন ডায়েট, তো আমি একটু হালকা ফুলকা কিছু খাওয়ারই চেষ্টা করছি। দেন ফটাফট বেরিয়ে পড়ি, যেহেতু মুডটা ভালো ছিল না তাই ভাবলাম নিজেকে একটুখানি প্যাম্পার করিয়ে আসি, যদি আলটিমেটলি আমার মুডটা ভালো হয়ে যায়। তারপরও আমার কিছু একটা শ্যুটের কাজ ছিল, সেই জন্য আমি বেরিয়েছিলাম। তো যাই হোক, বাড়ির থেকে বেরিয়ে অটো ধরে ফটাফট বেরিয়ে পড়েছিলাম। আর সত্যিকারের কথা বলতে মুডের তো আজকে পুরোপুরি 12টা বেজেছিল আমার, সেটা আমি আর কি বলবো, কারণও বলে লাভ নেই। দেন তারপরে আমি নিজের মুডটা আরেকটুখানি ঠিক করার জন্য নিজেকে একটা আইসক্রিম ট্রিট দিয়েছিলাম, বাট আইসক্রিমটা অর্ধেক খাওয়ার পর আমার মনে পড়েছে যে আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। কি বলবো আর, মাথা ঠিক না থাকলে যা হয়। তাই যাই হোক, অর্ধেকটা আইসক্রিম নিয়েই ভিডিও করে আমার কাজে আমি বেরিয়ে পড়েছিলাম। আর সেটা কমপ্লিট করতে করতে বিকেল থেকে হয়ে গেল সন্ধে, মানে 7টা 8টা মোটামুটি বেজে গেছিলো। তারপরে আবার অটো ধরে আমি সোজা বেরিয়ে পড়লাম পার্লার যাওয়ার উদ্দেশ্যে। আজকে যে আমি মানে কতবার অটো চড়েছি তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আমি চলে গেলাম আমার পার্লারে। পার্লারে আমি আগের থেকেই ফোন করে দিয়েছিলাম, যেহেতু ভিড় হয়ে যায় আর আমার করার ছিল ফেসিয়াল, তো সেই জন্য টাইম লাগবে, সেই কারণে আমি আগের থেকেই ফোন করে দিয়েছিলাম। নাহলে গিয়ে প্রচুর পরিমাণে ওয়েট করতে হতো, যদি আলাদা কোনো রকমের কোনো মানে যদি লোক চলে আসতো তো আমাকে বসে থাকতে হতো। সেই জন্য আমি দিদিকে আগের থেকেই কল করে দিয়েছিলাম কি দিদি প্লিজ আমার জন্য বসে থাকবে, কারণ আমি যাবো আর ফটাফট করে বেরাবো, কারণ আমার বাড়ি গিয়ে আরও কাজ আছে। আর ভুরুর অবস্থা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, তাই ভাবলাম অন্তত এসেছি যখন তো আইব্রোটাও করিয়ে নিই, কারণ প্রত্যেকবার তো আসা হয় না, আর আমি তো মানে এতটাই কুঁড়ে যে আমার ইচ্ছে করে না এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে। তো যাই হোক, দিদি ফটাফট আমার আইব্রোটা কমপ্লিট করার পর আমার ফেসিয়ালটাও কমপ্লিট করে দিল। জানি এখন আমাকে ভূতের মতন লাগছে, কিন্তু একটু বাদেই তোমরা আমাকে দেখবে পুরোপুরি পরীর মতন লাগছে, মানে বিনা কোনো মেকআপও আমার স্কিনের এত জেল্লা। তো যাই হোক, পার্লার থেকে বেরিয়ে আবারও অটো ধরে বাড়ির উদ্দেশ্যে বেরালাম। আর দেখতে পাচ্ছ না সেজে না গুজেই আমার স্কিন কতটা পরিমাণে চকচক চকচক করছে পার্লার থেকে আসার পর। তো যাই হোক, নিজেকে একটুখানি প্যাম্পার করিয়ে একটুখানি সুন্দর হয়ে মুডটাকে একটুখানি ঠিক করিয়ে বাড়িতে এসে ফ্রেশন আপ হয়ে বসে পড়লাম নিজের জন্য এক কাপ কফি নিয়ে, কারণ এটাই আলটিমেটলি আমার মুড আর আমার এনার্জি দুটোকেই তো বুস্ট করে। তো যাই হোক, কফিটা খেতে খেতেই আজকে দিনটাকে কমপ্লিট করলাম। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখো আর ভিডিওটা ভালো লাগবে তো ফটাফট গিয়ে আমার